মোর ভাই যে, ওইটা মোর ভাই।
বাবা।
আচ্ছা, যা তাড়াতাড়ি আন। হ্যাঁ।
বুনু ঘুমাইছে?
হ্যাঁ আব্বু, আমার জান কোনটা?
না, না, হ্যাঁ, হ্যাঁ। একটু ওকে ধরে তো। খুল, খুল, খুল। ওটা না, ওটা খুললা, খুললা। শিওর? কেমন করে বললা? এমনি কথা শুনছো তুমি?
কিনে দিয়েছে মা? কে কিনে দিয়েছে?
ভাই, IT সেলফিতে বললো, ওই জন্য সেদিন সেলফি তুলে
পড়েছো? রাত্রেবেলা এভাবে বাইরে হলে তো মানুষ ভূত ভাববে তোমাকে। হ্যাঁ? ও রন্না দা, রন্না, রন্না।
দেবো, খুলে দে।
ওগুলো কুরকুরে? হ্যাঁ? এই যে ও খাচ্ছে আর এর রিয়াকশন। তুমি কি খাবে? হ্যাঁ? ওরে বাবা, ঠিক আছে, ঠিক আছে, আসো এদিকে। কেন? হ্যাঁ? এ, নাও, নাও, নাও। হ্যাঁ, খাও এখন। খাও। কি খুশি কি। বসো, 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 রিশা। রিশান। হ্যাঁ? হ্যাঁ? বসবে? আর রিশান, বসো। তুমি সবগুলো নিয়ে নিয়েছো মা? হ্যাঁ? রিশান দাদাকে দাও। এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। নাও। বসে? হ্যাঁ, ঠিক। দোকানে যায় না বাবা। কোথায় যাচ্ছ বাবা? নাও, ওটা নাও।
দুলাল হোসেন, 43।
হ্যাঁ, হুমাইশার ফ্রেন্ড। তোমার নাম কি বাবা? এই, তোমার নাম কি? হ্যাঁ, রিশান। হ্যাঁ,
আমিও তো টার্গেট করছি যে এইটা বছর আর করাবো না। এই বছর না, জানুয়ারি থেকে
কি হলো বাবা? কি হয়েছে? কি হয়েছে মামা?
জিনিস খুঁজে বেড়াচ্ছে কি ফেলতে পারে, কোনটা ফুটিয়ে দিতে পারে।
কি হয়েছে? ও আল্লাহ, কি হয়েছে?
আর কি পাবে
ওরে বাবা, কে কি বলেছে মাম্মা আমাকে বলো তো, এদিকে আসো।
আর ওইটা।
ওরে আল্লাহ, ভেং।
মা, তোমরা মা তুমি বলো না যে বাতিটা কি করে ভাঙছে? ও যে দেখো কি করে ভাঙছে, ও আশ্রয় আশ্রয় ভাঙছে।
দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, দাদিমা দাদিমা আসবে বলো।
হ্যাঁ,
তোমার সামনে চাউলের
কলকাতা থেকে বাংলাদেশ। মা আনারস না খায়, আনারসটা খাক না, খাক খাক খাক। খেয়ে নো, খেয়ে নো, খেয়ে নো।
আরে তোর মাও টাকা
আমায় দেখছো?
ও মানুষের জিনিস ধরতে নেই, ঠিক আছে? ছেড়ে দাও,
মা, তোমার দাদার মোবাইলে আগ্রাম
ছেড়ে দাও মা, ছেড়ে দাও, মানুষের জিনিস চলে যাক, ঠিক আছে? মানে মানুষ ব্যাড গার্ল বলবে। ছেড়ে দাও আব্বু। হুম, ওটা খাবে, ওটা খাবে, খেয়েছে তো, ছেড়ে দাও, ছেড়ে দাও আব্বু। হ্যাঁ, গুড গার্ল।
বাবু হয়ে বসতে বললাম না, বসো বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, ভালো করে বসো। হ্যাঁ দিব তো, বাবু হয়ে বসো তুমি। ঠান্ডা এসে খাওয়া, ঠান্ডা আছে। বিসমিল্লাহ, বসো। ঠান্ডা করে দেবো, দাঁড়াও ঠান্ডা করে দিই বাবু।
ও
বললাম বললাম
এইটা সুন্দর আছে, এইটা পানি দাও, পানি দাও।
বাবা, হ্যাঁ। দেখো আন্টি কি বলে,
বান্ধু থুবো আমি মামপুকুর বান্ধু থুমু, তোমাকেও বান্ধু থুমু, রশি দিতে
কি বলে দেখছো? তোমাকে নাকি বেঁধে রাখবে দোকানে গেলে।
মামপুকুর বান্ধু তোমা।
আন্টিকে সরি বলে দাও তাহলে।
হ্যাঁ, উঠে যাক দিয়ে
হ্যাঁ, আদাং লাইট দিছিল।
ফোন
দাও, ফোন করে দেই, দাও ফোন, ফোন। হ্যাঁ লাইট দিয়ে দিচ্ছ শোনা, দাও তো ফুপুকে লাগাই দেই, দাও দাও।
ফোন করো ফুপুকে,
পুকুর যাবো, তোকে তো বান্ধু।
ফুপুকে ফোন করো বাবা।
লাগাইছে এবং লাগিয়ে দিলু করছে, দেখতো
এই আম্মু
হ্যালো ফুপু,
কারে বা, দেখুন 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 লাগাইছে।
কাকে ফোন লাগাইছো আপনাকে?
ইয়ে হ্যালো
ভালো হয়েছে।
দিয়ে আসি।
ওরে বাবা, না বাবা, না, মারে না, মারে না, মারে না, মারে না, মারে না,
ওই আন্টি নে
তুই করে গেছিস তো এলা
না যাবে না
কাই যাবে না। কাই
পুটুস।
পুরো অঞ্চলত অঞ্চলত।
মুই মামপুকে আমি।
ও।
ও দেখ যা যা, আমার মামপুকে করে বান্ধি দিব তো, তোমাকে বান্ধি থুবো।
হ্যাঁ, তুই বাড়িতে তো এলাও।
মোর ভাই যে থাক থাক, মোর ভাই যে, মই যে মোর ভাই।
ও
এই নো বাবা, নো নো নো।
না, এই যে করবি।
এই যে পারো। এই আম্মু, কি দিব?
হ্যাঁ,
হ্যাঁ মা, হ্যাঁ আব্বু, আমার জান কোনটা?
স্নান করবো আমি, স্নান করবি? ওই আম্মু, স্নান করবি না? হ্যাঁ, মামপুকে বান্ধু থুম, মামপুকে বান্ধু থুম। এই আম্মু, যা যা।
সাইকেল।
কালু, ধর ধর ধর, কালু ধর, কালু।
এই যে না, এলা ফিরে দেখিস যে ইয়া আখড়া দিচ্ছে, যে লাফড়াদের সাথে খেলা লাগাইছে। এখন দেখি অত্যাচারে মারি ফেলাচ্ছে চাংড়া। ওই বারে বারে ফোন লাগাইছে। কলটা আজ সেলা করছো যে কলটা আসলো যে ওইটা টিপিছে, ওইটাখানে নাগি গেছে। হ্যাঁ,
ফুপির সঙ্গে কথা বলো মা।
হাতে না। আম্মু কোথায়?
না বাবা না, এটা নাও।
না ভাই,
ওই যে কি বল,
আব্বু কই গেছে? আব্বু কোথা বলো, আব্বু কোথায় গেছে?
মারা বালা দিছে মাম্পি।
আব্বু কোথায় গেছে বলো?
না যে বসি আছে মাম্পি, মাম্পি। না না, ভাই ভাই, ওটা হ্যাঁ, হাত মিলাচ্ছে আম্মু, হাত মিলাচ্ছে আব্বু, হাত মিলাও, হাত মিলাও।
এই যে বলে কি, এই যে ভাত খাইছো?
ভাই ভাই বলো তো ভাই।
হুম।
জাঙাবি না হ্যাঁ।
মনু ঘুমাইছে।
দেখলে মাম আদর করে দেখলু। মাম খাইস না নে নে মা।
হ্যাঁ, আয়ে আয়ে।
ভাই ভাই করে ভাই ভাত খাইছো।
নিন, তুমি হাগু করো। না, হাতে না খাও, নিজে ধরে খাও।
সন্দেশটা আন কিনে তাড়াতাড়ি।
রাখি।
সন্দেশটা আন যা বাবু, যা রে যা, সন্দেশটা মজা এই সময় বাড়ি যেতে, বাড়িতে যাচ্ছে, যা তাড়াতাড়ি আন।
ওর বাবা।
আমরা উঠে গেছি বাবা। আরে
আর কোন আর।
যা তাড়াতাড়ি যা, সন্দেশটা আন তো। এই একটা সন্দেশ হচ্ছে না। পিকড়ে কামড়াক, পিকড়ে কামড়াক, কেমন ডাক পিকড়ে কামড়াক। হুমাইশা না খাবে, আমি খাবো। সন্দেশ আনুক, আমি খাবো, তোমাকে দিবই না।
নো বাবা, no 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 no, পালু দেয় না, পালু দেয় না, পালু দেয় না।
বাপরে
ঝড়ো ঝড়ো, এদিকে আসো, এদিকে আসো, ছেড়ে দে, ছেড়ে দে।
কি ব্যস্ত আছে।
ওই মাম্পুকে নিয়ে গেল আমি। মনা মাম্পু, মনা মাম্পু।